وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড় ও গাছ গাছালি সালাম করত। শুনুন মেশকাত শরীফ 540 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 204 নম্বর পৃষ্ঠায়। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড় ও গাছ গাছালি সালাম করত। আল্লাহু আকবার। মেশকাত শরীফ 540 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড তাই 204 নম্বর পৃষ্ঠায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি মক্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলাম। আমরা মক্কার পার্শ্ববর্তী কোন অঞ্চলের দিকে বের হই, তখন যে কোনো পাহাড় ও গাছ গাছালি নবীজির সম্মুখীন হয়, তখন তা তাকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম করত। আল্লাহু আকবার। প্রিয় নবীজির ডাকে দুটি গাছের আগমন প্রসঙ্গ শুনুন। মেশকাত শরীফ 533 নম্বর পৃষ্ঠায় হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, খোদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত যাচ্ছিলাম। চলার পথে আমরা একটি প্রশস্ত ময়দানে অবতরণ করলাম। এই সময় রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজত পূরণ করার জন্য গেলেন, কিন্তু আড়াল করার জন্য তিনি কিছুই পেলেন না। এই সময় হঠাৎ ময়দানের এক কিনারে দুটি গাছ দেখা গেল। তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের কাছে গেলেন এবং একটি ডাল ধরে বললেন, আল্লাহর হুকুমে তুমি আমার অনুগত হও। তৎক্ষণাৎ গাছটি এমন ভাবে নবীজির অনুগত হলো, যেমন নাকে রশি লাগানো উট তার চালকের অনুগত হয়ে থাকে। এইবার দ্বিতীয় বৃক্ষটির কাছে গিয়ে একটি পাখা, একটি শাখা ধরে, একটি শাখা ধরে বললেন, আল্লাহর নির্দেশে তুমি আমার অনুগত হও। সুতরাং বৃক্ষটি সঙ্গে সঙ্গে তার প্রতি অনুরূপ ঝুঁকে পড়ল। অবশেষে যখন তিনি উভয় বৃক্ষের মধ্যখানে, উভয় বৃক্ষের মাঝখানে গিয়ে দাঁড়ালেন, তখন বললেন, আল্লাহর হুকুমে তোমরা উভয়ে আমার জন্য মিলিত হয়ে যাও। তখনই তারা মিলিত হয়ে গেল এবং তিনি তার আড়ালে হাজত পূরণ করলেন। বর্ণনাকারী বলেন, তখন আমি বসে এই অদ্ভুত ঘটনার কথা মনে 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 চিন্তা করতে লাগলাম। এই অবস্থায় হঠাৎ আমি একদিকে তাকাতেই দেখি নবীজি তাশরিফ আনতেছেন। আল্লাহু আকবার। আর বৃক্ষ দুইটিকেও দেখলাম তারা পুনরায় পৃথক হয়ে গিয়েছে এবং প্রত্যেকটি আপন আপন জায়গায় গিয়ে যথারীতি দাঁড়িয়ে রয়েছে। আল্লাহু আকবার। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে বৃক্ষের আসা ও সরে যাওয়ার ঘটনা আরো শুনুন। মিশকাত শরীফ 541 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের কর্তৃক আক্রান্ত হয়ে রক্তাক্ত অবস্থায় অত্যন্ত ভারাক্রান্ত মনে এক জায়গায় বসে ছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি পছন্দ করেন যে আমি আপনাকে একটি মুজিজা দেখাবো? আল্লাহু আকবার। তিনি বললেন, হ্যাঁ, দেখান। তখন জিবরাইল আলাইহিস সালাম ওই বৃক্ষটির প্রতি তাকালেন যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বললেন, আপনি বৃক্ষটিকে ডাক দেন। তখন বৃক্ষটি এসে তার সম্মুখে দাঁড়ালো। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, এইবার তাকে নিজের স্থানে চলে যেতে বলুন। তখন তিনি তাকে পূর্বের স্থানে যেতে নির্দেশ দিলেন। তা তথায় চলে গেল। এটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মানসিক প্রশান্তির জন্য এই যথেষ্ট, এই যথেষ্ট। আল্লাহু আকবার। এবার শুনুন আরো অলৌকিক ঘটনা, গাছের সাক্ষ্যদান প্রসঙ্গ। মাকতাবায়ে শামেলা, আরবি মুজেজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 171 পৃষ্ঠায় বর্ণিত আছে। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈন গ্রাম্য আরবিকে ইসলামের ধর্ম গ্রহণ করতে বলায় সে বলল, আপনি যে আল্লাহর নবী, তার কোনো প্রমাণ আছে কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রমাণ আছে। সম্মুখের গাছটি আমার নবুয়তের সাক্ষী। অতঃপর তিনি নিকটে আহ্বান করেন, তা আপনি হতে উপরে এসে তার সম্মুখে দাঁড়ালো, নবীজির সম্মুখে দাঁড়ালো এবং কালেমায়ে শাহাদাত পাঠ করলো। এই দৃশ্য দেখে, এই দৃশ্য দেখে লোকটি তখনই ইসলাম গ্রহণ করেছিলেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।